বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা ত্রিকোণমিতি এইচএস প্রথম প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। এই ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করব। এক নম্বরে যদি sine alpha sine beta equal to A এবং cos alpha cos beta equal to B হয়, তবে প্রমাণ করো যে করো যে cos alpha minus beta by two equal to plus minus half root over A square plus B square দেখাতে হবে। যদি sine alpha plus equal to A হয়, cos alpha cos beta equal to হয়, তবে আমাদের এটা প্রমাণ করতে হবে। আমরা শুরু করতে যাচ্ছি যে লেখো উত্তর দেয়া আছে। কি দেয়া আছে? Sine alpha plus sine beta সমান এ। তাহলে এখানে sine C plus sine D সূত্র আমি জানি, two sine alpha plus beta, তারপর cos alpha minus beta equal to কত? এ। এটা আমরা জানি। Sine C plus sine D two sine alpha plus beta by two cos alpha minus beta by two. এখন এটাকে বর্গ করব, কারণ আমাদের প্রমাণে দেখো এ স্কোয়ার আছে বি স্কোয়ার আছে, বর্গ করতে হবে। অর্থাৎ four sine square alpha plus beta by two, আবার একইভাবে cos square alpha minus beta by two equal to A square, এটাকে এক নাম্বার দিই। আবার আবার দেয়া আছে যে cos cos beta equal to দেয়া আছে বি। একইভাবে cos C plus cos D সূত্র, সেটা হচ্ছে two cos alpha plus beta by two cos alpha minus beta by two equal to B. প্রমাণে যে বি স্কোয়ার আছে আমাদের বর্গ করতে হবে। Four Cos square alpha plus beta by two, আবার এখানেও cos square alpha minus beta by two equal to b square। এটার নাম হচ্ছে। এখন আমরা কি করব যে এক এবং দুই নাম্বার আমরা যোগ করব। এক যোগ হচ্ছে দুই নাম্বার, ফোর হবে। আর সাইন প্লাস কস স্কয়ার যোগ করলে হবে দেখো sine square cos square, sine square alpha plus beta by two plus cos square alpha plus beta by two। মানে এখানে দেখো এখানে cos square alpha minus beta by two আছে, এখানে কজ, এটা আমরা কমন নেব। Cos square alpha minus beta by two equal to a square plus b square আমরা যোগ করছি। তা সাইন স্কয়ার কস স্কয়ার যোগ করে স্কয়ার আলফা মাইনাস বিটা কমন আছে, কমন নিয়েছি। এটা এটা square theta plus cos square one কি হবে? Cos square alpha minus beta by two equal to a square plus কি বি স্কয়ার। তাহলে কি লেখা যাবে? Cos square alpha minus b two a square plus b square ভাগ হচ্ছে কত? Four. A square plus b square ভাগ হচ্ছে কত? ফোর হচ্ছে। তাহলে বা cos alpha minus beta equal to plus minus root over root over সেটা হচ্ছে কি a square plus b square ভাগ কত? ফোর লেখা যাবে। বা cos alpha minus beta by two plus minus এটাকে হাফ লেখা যায় root over a square plus b square। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণিত। এরপর আমরা দুই নাম্বার যে গাণিতিক সমস্যাটা সেটা আমরা সমাধান করব। এখানে দেখো যে a cos alpha a cos alpha plus b sine alpha b sine আলফার মান হচ্ছে এই সমান হচ্ছে a cos beta plus b sine beta। ফলে হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে cos alpha plus beta cos alpha bitter মান আছে A square minus B square A square plus B, এটা দেখাইতে হবে। তাহলে উত্তর উত্তর আমরা কিভাবে লিখব? এখন আমরা আগে লিখব দেয়া আছে, দেয়া আছে আমরা লিখব A cos alpha equal to A cos beta B sin beta। এখন আমরা কি করব যে A cos alpha plus B sin alpha, আবার A cos beta plus B sin beta। আমরা কি করব, বি সাইন আলফা, বি গুলা বি একত্রে নেব, মাইনাস বি সাইন বিটা, আবার এখানে এ কস বিটা মাইনাস এ কি কস আলফা, মানে এ উভয় পাশে বি বি এ এ একই পাশে নিয়েছি। তো বি কমন দিলে কি হবে, sine alpha minus sine beta, আর এখানে ই কমন নিলে কস বিটা মাইনাস হচ্ছে কস আলফা, এটা লেখা যাবে। এখন সূত্র sine C minus sine D cos C minus cos D, তাহলে B sine C minus sine D সূত্র cos alpha plus beta by two sine minus beta by two, আবার এখানে cos C minus cos D সূত্র two sine alpha plus beta by two, আবার sine alpha minus beta by two. উভয় পাশ থেকে একটু লক্ষ্য করো যে উভয় পাশ থেকে টু টু বাদ যাবে, আর সাইন এইটা এইটা বাদ যায়, আবার টু এবং টু বাদ যাবে, তা কি থাকবে B cos alpha plus beta by two A sine alpha plus beta by two আমরা লিখতে পারবো। বা এটাকে আমরা এটা লিখতে পারবো cos alpha plus beta by two, আবার sine alpha plus beta by two equal A by B, এটা লেখা যাবে। এটা গুণ করলে এটা হবে, এটা গুণ করলে এটা। তাহলে এইটাকে আমরা কি লিখতে পারবো? উভয় পক্ষ আমরা বর্গ করি, বর্গ করলে কি হবে? Cos square alpha plus beta by two sine square alpha plus beta by two A square plus কি বি স্কয়ার হবে। দেখুন লক্ষ্য করে আমাদের কিন্তু আছে A square minus B square A plus A square plus B square. আমরা বিয়োজন যোজন করব। Cos square alpha plus beta by two minus sine square alpha plus beta by two আর নিচে cos square alpha plus beta by two plus sine square alpha plus beta by two সমান A square minus B square A square plus B square. তাহলে এখন যে আমরা যে কাজটা করব যে সেটা হচ্ছে যে নিচে দেখো কস স্কয়ার এবং সাইন স্কয়ার তার মানটা অন হয়ে যায়, নিচে অন। আর একটা সূত্র আছে দেখো, সেটা হচ্ছে cos square minus sine square theta, এটা হচ্ছে কস টু থিটা, এটা একটু মনে রাখতে হবে। Cos square theta sine square theta হচ্ছে কস টু থিটা হচ্ছে কত? Alpha plus beta by two, আর নিচে কস স্কয়ার থিটা অন নয়, অন আর লিখতে হবে না। আর এখানে হবে A square minus B square A square plus কি বি স্কয়ার। তাহলে এটা বাদ যাবে দেখো, cos alpha plus beta equal to A square minus B square A square plus কি বি স্কয়ার, এটাই প্রমাণিত। তো শিক্ষার্থী বন্ধুরা, যে আমরা এই অঙ্কটা, এই গাণিতিক সমস্যাটা খুব ভালোভাবে শিখতে পেরেছি। এরপরে তিন নাম্বার যে গাণিতিক সমস্যা, যদি sine x plus sine y সমান এ এবং cos x plus cos y B হলে প্রমাণ করে যে প্রমাণ করো যে যে কি sine y equal to plus minus half four a square minus b square দেখাতে হবে। এটা দেয়া আছে দেয়া আছে সাইন সাইন ওয়াই এ, এটাকে লিখতে sine C plus sine D সূত্র two sine A plus B by two, তারপর কস, এটা হচ্ছে এক নাম্বার, এবং cos x cos y equal to b, two cos two আবার cos x minus y by two equal to b। এটা হচ্ছে cos c plus cos d, two cos c plus d by two cos c minus d by। এখন আমরা কাজ কি, এক নংয়ের বর্গ করব, দুই নংয়ের বর্গ করে কি যোগ করব। যোগ করলে কি হবে দেখো, square plus y by two cos square x plus y by two। লক্ষ্য করো এটা বর্গ করলে ফোর হবে, এটা ফোর হবে, ফোর আমি কমন দিলাম, সাইন স্কোয়ার কস স্কোয়ার লিখলাম, আর এটা কমন আছে, যেহেতু বর্গ করছি তো কি লিখতে হবে cos square x minus y by two equal to a square plus b square লেখা যাবে, এটা আমরা লিখতে পারবো। আচ্ছা তাহলে এখন ফোর আমরা লিখলাম, এটার মান হচ্ছে sine square theta cos one, ওটা বাদ দিলে cos square x minus y by two equal to a square plus b square লেখা যাবে। তো cos square theta one minus sine square Theta equal to A square plus কি বি স্কোয়ার আমরা দেখব। তাহলে কি দাঁড়াইলো? One minus sine square x by two, তা কি হবে? A square plus B square ভাগ হচ্ছে ফোর, বা sine square x minus y by two কী হবে? A square B square four minus one, বা sine square x minus y by two four, A square B square minus four, বা sine square by two minus one common নিলে কী হবে? ফোর এ স্কোয়ার ঘুরেই লেখা যাবে, আর মাইনাস কত? ফোর থাকবে। তাহলে বা সাইন এক্স মাইনাস ওয়াই কি লেখা যাবে? Plus minus four A square minus B square বা কত? ফোর। মানে এর পরের লাইন আমরা কি লিখতে পারবো? Two equal to plus minus half root over four minus A square minus B square. এটাই আমাদের প্রমাণ করতে বলছে প্রমাণ। তাহলে শিক্ষার্থীবৃন্দরা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।